পুড়ছে বন, ছাই হয়ে মিশছে বাতাসে। আগুনে পূর্ব সুন্দরবনের অন্তত দেড় কিলোমিটার বনাঞ্চল জ্বলেছে। কিছু অংশে এখনও থামেনি আগুনের লেলিহান শিখা। গতকাল সুন্দরবনের আমরবুনিয়া লতিফের ছিলা এলাকায় বিক্ষিপ্তভাবে আগুন দেখা গেলে বন বিভাগ, স্থানীয় স্বেচ্ছাসেবক ও বাসিন্দারা মিলে আগুন নিয়ন্ত্রণে কাজ শুরু করেন। চেষ্টার পরও আগুন নিয়ন্ত্রণে না আসায় ঝুঁকি বিবেচনায় রাতে অগ্নি নির্বাপনের কাজ স্থগিত রাখা হয়।
নিবানোর চেষ্টা করতেছি, কিন্তু এত পরিমাণ পানি ভিতরে আনা যায় না, এই জন্য নিভানো অসম্ভব হয়েছে। নিভাইতেছে আবার জ্বলতেছে।
আমরা আগুনের ভিতরে এখন দাঁড়িয়ে আছি, কিন্তু এমনভাবে যে আগুনটা ধরছে যা বলার মতন না।
যে এই স্টাফের আইছে, আমরাও আসছি, আইয়া কলস টলস দিয়ে পানি টানি দিয়েছি, এত তাতে কিছু হয়।
রোববার থেকে আবারও কাজ শুরু করে বন বিভাগ, ফায়ার সার্ভিস, স্থানীয় বাসিন্দা ও স্বেচ্ছাসেবকেরা। তাদের সহযোগিতায় যোগ দেয় সেনাবাহিনী, নৌবাহিনী ও Coast Guard.
স্থানীয় প্রশাসন, Coast Guard, এয়ারফোর্স এবং অন্যান্য যে সংস্থাগুলো আছে সবার সাথে মিলিতভাবে একান্তভাবে প্রচেষ্টা করে আমরা আগুন নিবানোর কাজ করে যাচ্ছি।
আমরা যে জায়গাটা পরীক্ষার মতো খনন করেছি এই জায়গাটার ভেতরেই আগুনটা আছে, তো যার কারণে কিছু কিছু জায়গায় আগুন নেভানোর পরেও আমরা দেখতে পাচ্ছি যে সেখান থেকে আবার নতুন করে জ্বলছে।
আমরা মূলত আগুনটাকে আগে সার্কেলিং করে তারপর কর্ডন করে ফেলেছি। চেষ্টা করছি যাতে আগুনটা আর বিস্তৃতি লাভ না করতে পারে, যতটুকুর মধ্যে আছে এর ভিতরে আমরা নির্বাপন করতে পারি।
পূর্ব সুন্দরবন বিভাগের বিভাগীয় বন কর্মকর্তা কাজী মোহাম্মদ নুরুল করিম জানান, আগুনের সূত্রপাত কিভাবে হলো সে বিষয়ে এখনও কিছু জানা যায়নি। আগুনে ক্ষতিগ্রস্ত অঞ্চল ও ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে তিন সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে বলেও জানান তিনি।
পর্যাপ্ত পানি দিয়ে ফায়ার ফায়ার সার্ভিসের চার পাঁচটা ইউনিট, বন বিভাগের যে আপনার অগ্নি নির্বাপন যন্ত্র আছে, সমস্ত কিছু দিয়েই সরকারের সমস্ত শক্তি দিয়ে আমরা কাজ করে যাচ্ছি। আল্লাহর রহমতে এখন আগুন মোটামুটি নিয়ন্ত্রণে আছে। তারপরে যদি কোথাও টুকটাক মানে থাকে সেটা আমরা চেষ্টা করে যাব।
আগামী সাত কর্মদিবসের মধ্যে তদন্ত কমিটিকে প্রতিবেদন দিতে বলা হয়েছে। এ নিয়ে বাইশ বছরে পঁচিশ বার আগুন লাগল প্রকৃতিকন্যা সুন্দরবনে। এখন Bagerhat.
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।